আসসালামু আলাইকুম হ্যাঁ ভাইজান আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য তো ভাইজান সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা আপনি ভালো আছেন তো ভাইজান আপনার নামটা জানতে পারি মাস্তফা চমৎকার একটি নাম আপনার এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি ভোতান্ত একজন সাহসী মানুষ এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে তো ভাইজান আপনি কি ভোটার হয়েছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যা আপনি ভোটার হয়েছেন তো ভাইজান আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন কোন দেশের ভোটার হয়েছেন বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ তো ভাইজান যেহেতু আপনি বাংলাদেশের ভোত্তান্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার বাংলাদেশের নাগরিক সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চায় বিষয়টি হচ্ছে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে এবার ডারি বাল্লাহ ডারি বাল্লাহ জামাত যেহেতু আপনি এক চান্সে নির্দ্বিধায় বলেই দিলেন যে এইবার

অসংখ্য ধন্যবাদ আপনার তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা বিএনপিকেও দিলাম হ্যাচিনাকেও দিলাম দিয়ে তো দেখলাম তো একটিবার অন্তত জামাতকে দেখতে চাই অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যান্ত একটি সাহসী মানুষ তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন असंख्य धन्यवाद आपके